না ছবি নিচ্ছি।
ওটা না, এমনিতে
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, যাক আলহামদুলিল্লাহ গাড়িটি বিক্রি করে দিলাম। এই গাড়িটি হচ্ছে আপনার ভিডিও দেওয়া ছিল, গাড়িটি ভিডিও দেওয়া ছিল হচ্ছে অনলি মাত্র 7 দিন আগে। আজকে এই গাড়িটি সেল করে দিলাম। সম্মানিত দর্শক, আমি একটি কথা বারবারই বলি, যারা গাড়ি ক্রয় বিক্রয় বাজারে নিয়মিত ভিডিওগুলো দেখে থাকেন তাদেরকে উদ্দেশ্য করে বলি, যে কোনো গাড়ি লাগলে আপনারা যোগাযোগ করবেন। এই গাড়িটা অলরেডি চলে যাচ্ছে আমার কুষ্টিয়া জেলা কুমারখালী থানার থেকে। গাড়িটা চলে যাচ্ছে হচ্ছে আপনার দিনাজপুর, দিনাজপুর জেলা গাড়ি চলে যাবে। গাড়ি বিক্রি করে দিলাম অলরেডি। 15 25 65 যে গাড়িটির নাম্বারটি ছিল, আপনারা অনেকেই ইউটিউবে ভিডিওটা দেখছেন। আমি আরেকটু মানে গাড়িটা যে বিক্রি করে দিলাম বা গাড়িটি সেল করে দিলাম, এই পোস্টটা আবারও যাবে আপনাদের সম্মুখে। হ্যাঁ সম্মানিত দর্শক, এই গাড়ির জন্য মানে আপনাদের আর যাতে ডিস্টার্ব না হয় সেক্ষেত্রে একটু আমি আবার দিয়ে দেব। খুবই চমৎকার একটি গাড়ি ছিল, খুবই চমৎকার একটা ফুল প্যাডের গাড়ি ছিল। যারা এই সমস্ত আইটেমের গাড়ির প্রয়োজন যাদের, সেই সমস্ত দর্শকদের বলছি আপনারা যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, অবশ্যই গাড়ি পেয়ে যাবেন। গাড়িটি ইতিমধ্যে চলে যাচ্ছে আপনার দিনাজপুর জেলা চলে যাবে, কুষ্টিয়া কুমারখালীর থেকে। তো আমি গাড়িটি কত বিক্রি করলাম, কত দিয়ে গাড়ি নেওয়া হলো, হ্যাঁ দাঁড়ান আমি কথা বলতেছি।
নেন, রাখেন, কাছে রাখেন।
তো সম্মান দর্শক আসুন আমরা হচ্ছে গাড়িটা কত দিয়ে কে কিনলো কোথার থেকে সেটা আমি দেখাচ্ছি। তো গাড়িটি বিক্রি করে দিলাম। সামনে আসেন, 2-3 মিনিটের জন্য আমরা সবাই একত্র হই, দাঁড়ান।
যে ভাত খাওয়া না খাওয়া না।
এটা কিনলাম নাকি এটা কিনলাম?
হ্যাঁ, তো মোট কথা হচ্ছে সম্মান দর্শক, এখানে যারা আছেন আমার দোস্ত প্লাস বড় ভাই যেটাই বলেন, এনার নাম আবু সাঈদ, মাগুরার বাড়ি, দিনাজপুর থেকে আসছে এই তিন ভাই। প্লাস এখানে আছে হচ্ছে আমার দেশি ভাই, নাজমুল ভাই, সবাই হয়তো চিনবেন। এই গাড়িটি সেল করে দিলাম 15 25 65। আপনারা এই গাড়ির জন্য অনেকেই ফোন দিয়েছেন ভাই, গতকালকে থেকে আমি বারবারই বলছি গাড়ি বিক্রি হয়ে গেছে। আসুন সরাসরি তাদের মুখ থেকে একটু একটু কথা শুনবো। এক ফার্স্টটা আমি চলে যাচ্ছি হচ্ছে মাহফুজ ভাইয়ের কাছে, যে ভাই গাড়ি সর্বপ্রথম কিভাবে খোঁজ পেলেন?
আসসালামু আলাইকুম। গাড়িটা ভিডিও দেখছি আবু সাঈদ ভাইয়ের ইউটিউবে দেখে আবু সাঈদ ভাইয়ের সাথে যোগাযোগ করছি, যোগাযোগ করে গাড়ির কাছে আসছি, যেরকম দেখছি ওরকমই পাইছি গাড়ি।
ভাই ভিডিওতে আমি যা বলছি বা মোবাইলে যা বলছিলাম বাস্তবে কি তা এসে মেলছে?
হ্যাঁ, বাস্তবে তাই মিল পাইছি, কোনো অসুবিধা হয়নি আমার, নিরাপত্তা থাকে সব কিছু আমার।
সম্মানিত দর্শক, যারা বাংলাদেশ এবং প্রবাসে আছেন আপনারা ভাইয়ের মুখ থেকে সরাসরি কথা শুনতেছেন। এই গাড়িটি কিন্তু কত দিয়ে কিনলো, কোথা থেকে কিনলো, একটু তার মুখ থেকে শুনি।
আমার বাসা দিনাজপুর, বিরামপুর থানা।
ভাইয়ের বাসা তো সবাই জানেনি। আমি গাড়িটা ইয়াতে পাইছিলাম 6,90,000, 6,80,000 দিয়ে আমি গাড়িটা ক্রয় করেছি।
সম্মানিত দর্শক, আমি কিন্তু বলছিলাম রেট কিন্তু একদম ফিক্সড, সেই ফিক্সড রেটেই প্রায় বেচা কিনা করলাম। একটা মানুষের কিন্তু সম্মান থাকে। সাথে আমার আরেক ভাই আসছে, তো তার কাছ থেকেও কিছু সাক্ষাৎকার নিব ইনশাল্লাহ। ভাই কিছু বলেন আমার দর্শকের উদ্দেশ্য করে।
আসসালামু আলাইকুম। আমি আমার বাসা দিনাজপুর বিরামপুর থানা। আমরা আসছিলাম গাড়ি কেনার জন্য আবু সাঈদ ভাইয়ের একটা ইয়ার্ডে। সে গাড়ি ইনশাল্লাহ যা যা বলছে সব আমরা 100-100 পেয়ে গেছি, একটুকু 19-20 নাই। কথার সঙ্গে কাজের মিল আছে বিধায় আবু সাঈদ ভাইয়ের গাড়িটা পছন্দ হয়েছে। আমরা আবু সাঈদ ভাইয়ের মাধ্যমে আমি গাড়িটা ক্রয় করছি।
তো ভাই এই যে গতকালকে আসছেন, আজ অবধি কোনো রকম কোনো ঝই ঝামেলার মধ্যে আছেন কিনা বা কোনো টেনশন?
কোনো টেনশন ছাড়াই আছে এখানে, মনে করেন যে আমরা বাসায় আছি এরকম মনে হয়েছে।
টেনশন ছাড়া। হয়েছে হয়েছে হয়েছে।
তো সম্মানিত দর্শক, আপনারা কি সাপোর্ট দেন বা যাদের গাড়ির প্রয়োজন নির্ভেজালে
হ্যাঁ হ্যাঁ, কোনো সমস্যা নাই।
তো যাই হোক, বিক্রি করা গাড়ি ভাই, আর বেশি কথা বাড়াবো না। এই গাড়িটি অলরেডি হচ্ছে চলে যাবে এখন দিনাজপুর বিরামপুর থানা। সম্মানিত দর্শক, এই ধরনের আইটেমের নিউ শেপ লাগুক, ওল্ড শেপ লাগুক, প্রাইভেট কার লাগুক, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা গাড়ি দিতে পারবো ইনশাআল্লাহ। তো এই গাড়িটি সেল করে দিলাম, গাড়িটি এখনই চলে যাবে, যেহেতু কাগজপাতি আপডেট গাড়ি, খুব টিন বডি একটা ভালো মানের গাড়ি ছিল। আপনারা আসবেন গাড়ি ক্রয়-বিক্রয় বাজার যে চ্যানেলটি আছে, চ্যানেলে যে একটা শোরুম দেওয়ার উদ্যোগ নিছি, আপনারা আসবেন, চ্যানেলটি দেখে যাবেন শোরুমটি। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। পাশাপাশি আমার একটা Facebook Page আছে, পেজটাকে ফলো দিয়ে আসবেন। তো আজকের এই ভিডিওটি যে যেখান থেকে দেখছেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার দিবেন, কারণ হচ্ছে আপনি একটি শেয়ারের মাধ্যমে হয়তো পরিচিত লাভ করতে পারবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি মোহাম্মদ আবু সাঈদ, কুমারখালী, কুষ্টিয়া। আল্লাহ হাফেজ।